নমস্কার, আজ শোনাবো একটি মজার গল্প, Sanjib চট্টোপাধ্যায় রচিত বামাখ্যাপার চ্যালা। বিরাট প্রদর্শনী ফুটবল খেলা। কলকাতার টিম আসছে আমাদের পাড়ার টিমের সঙ্গে খেলতে। বাঘাদা আমাদের ক্যাপ্টেন। খেলার মাঠের পশ্চিম পাশে বড় মামার বাগানের নড়বড়ে পাঁচিল, ইটের খাঁজ থেকে মশলা ঝরে পড়েছে, নোনা ধরে গেছে, ইটের চাপে ইট দাঁড়িয়ে আছে, মাঝে মধ্যে সাপের খোলস ঝুলে আছে। এত বড় একটা খেলা বড় মামা না দেখে পারেন? তাই আবার রবিবারের বিকেল, স্টেথিস্কোপের একবেলা ছুটি, দেয়ালের গায়ে সাপের মতো ঝুলছে। সোমবার সকালে নেমে আসবে বড় মামার গলায়। সিল্কের লাল লুঙ্গি, ট্যাঁকে নস্যির ডিবে, গায়ে গোলগলা বোতাম লাগানো হাতাওয়ালা ধবধবে সাদা গেঞ্জি, চোখে সোনার ফ্রেমের চশমা। পাড়ার দলের প্রধান সাপোর্টার হয়ে বড় মামা গোল লাইনের পেছনে। বড় মামার পেছনে আরও একদল, আর একদল উঠে বসে আছে বড় মামার পাঁচিলে। বড় মামা একবার একটু খুঁতুর খুঁতুর করেছিলেন, তবে এত বড় একটা খেলা, তাছাড়া পাঁচিলে চেপেছে আমাদেরই দলের সাপোর্টাররা। আমাদের টিম খেলছে ভালো, তার চেয়েও ভালো আমাদের চিৎকার। মাঝ মাঠ থেকে বল ওদের সীমানায় ঢুকেছে কি ঢোকেনি, অমনি আমাদের গগনভেদী চিৎকার, গোল গোল। খেলা ড্র যাচ্ছে। শেষ হাফে আমাদের ফরওয়ার্ড লাইনের বাঘাদা বাঘের মতো বল নিয়ে ও দলের সব প্রতিরক্ষা ব্যবস্থা তছনছ করে গোলে ঝাঁপিয়ে পড়ল। বড় মামার নস্যির টিপ হাতের আঙুলে, নাকের কাছে উঠছে, আবার নেমে নেমে যাচ্ছে। চিৎকার করছেন, do or die Bagha, do or die. বাঘাদার প্রথম শট গোলকিপার ফিরিয়ে দিয়েছে। বল নিয়ে ধস্তাধস্তি চলছে, সাপোর্টাররা সামনে পেছনে দুলছে। গলা থেকে গোল শব্দটা গোল না হওয়া পর্যন্ত বেরোবে না। সকলেই চেঁচাচ্ছে, গো গো। গোল আর হয় না, হবে কি করে? গোলের মুখে যে গুলতানি শুরু হয়েছে। গোল হোক না হোক, এই উত্তেজনায় বড় মামার বাগানের সেই মান্ধাতার আমলের পাঁচিল কোলাপস করল। হই হই রই রই ব্যাপার। ইট চাপা পড়েও সাপোর্টাররা গো গো করছে। গোল আর হলো না, খেলা ড্রয়ই রয়ে গেল।
সকালে বড় মামা মিস্ত্রি ধরে আনলেন। রাস্তা আর বাগানে এক হয়ে গেছে, নতুন পাঁচিল তো তুলতেই হবে, তা না হলে ওই সাপোর্টাররাই বাগান সাফ করে দেবে। ইট এসেছে, বালি এসেছে, সিমেন্ট এসেছে। বড় মামার মিস্ত্রি রহমতুল্লাহ এসেছে, সঙ্গে দুজন মজুর। রহমতুল্লাহ একটা উঁচু ঢিবিতে উবু হয়ে বসে বিড়ি খাচ্ছে আর জোগাড়ে দুজনের সঙ্গে খুব গল্প করছে। বকরিদের সময় খিদিরপুর থেকে পাঁঠা কিনবে, খ্যাঁটের গল্প। দোতলার জানলায় দাঁড়িয়ে বড় মামা বললেন, বড্ড ফাঁকি হয়ে যাচ্ছে, নটা বেজে গেছে রহমতুল্লাহ। রহমতুল্লাহ বিরক্ত হয়ে বললে, হচ্ছে বাবু হচ্ছে, বেশি টিকটিক করবেন না, কাজ ভালো হবে না। তাই নাকি রে বেটা? বেটা বেটা করবেন না। মেজাজ দেখাচ্ছিস? মেজাজ আপনিই দেখাচ্ছেন। আমি দেখাচ্ছি না তুই দেখাচ্ছিস বেটা? আবার বেটা বলছেন? ব্যাটার মানে জানিস? বেটা ভূত। আবার ভূত বলছেন? ভূতকে ভূত বলবো না তো কি মানুষ বলবো? বেশ মজা লাগছে, দুজনে কেমন তরজা চলছে। বড় মামার পাশে মেজো মামা এসে দাঁড়িয়েছেন। গোলমাল হই হই মেজো মামা একদম সহ্য করতে পারেন না। কারুর ছেলে কাঁদলে দৌড়ে গিয়ে বলেন, এই নে বাবা পাঁচটা টাকা, ওকে থামা। সেই মজাতেই আমাদের বাড়িতে যে কাজ করে সে বেশ পেয়ে বসেছে। গেন্ডি পেন্ডি গোটা তিনেককে নিয়ে আসে সাত সকালে, এসেই পেটাতে থাকে। মেজো মামা থাকলে পিটুনি বেড়ে যায় টাকার লোভে। মাসিমা দেখে শুনে বলেন, পৃথিবীটা শয়তানে ভরে উঠেছে। মেজো মামা বড় মামাকে বলছেন, কাজ করাবে কাজ করাও, তুমি ওকে ভূত প্রেত বলছো কেন? প্রথমে আমি ব্যাটা বলেছি, ব্যাটা খারাপ শব্দ, তুই বল না। ব্যাটা মানে ছেলে, আর ভূত, ভূত তো আদর করে বলে। তোমারও তো বক বক খবরদারি কি দরকার, জানোই তো ওর মাথায় একটু ছিট আছে। রহমতুল্লাহ শুনতে পেয়েছে নিচ থেকে, চিৎকার করে বললে, ছিট আমার মাথায় না তোমাদের মাথায়? মরেছে, আপনি থেকে তুমিতে নেমেছে। বড় মামা জানলার পাশ থেকে হুড়মুড় করে মেজো মামাকে একপাশে কাত করে দিয়ে ভেতর দিকে সরে গেলেন। আমরা সব দেখতে পাচ্ছি নিচ থেকে। জানলা থেকে সরে যাওয়া মানেই বড় মামা নিচে নামছেন। ঠিক তাই, প্রায় ছুটতে ছুটতে বাগানে প্রবেশ। আই, তোকে কাজ করতে হবে না, নিকালো, আভি নিকালো। নিকালো বললেই নিকালো। নটা বেজে গেছে, এখন আমরা নতুন কাজ ধরতে পারবো? That's not my look out. আমরা যাব না, এ বাড়িতে আমরা বড়বাবুর আমল থেকে কাজ করছি। Who are you? উরে বাবা, ইঞ্জিরি বলছিস? আমরা কইতে পারি জানা।
তুমি আমার ইটে হাত দেবে না। জরুর দেব। আতা মশলা মাখ। মজুরি দেবো না। চাই না। আতা হোসেন বালি মাপছে, রাম ভরসা সিমেন্টের বস্তা খুলছে। বড় মামার মুখ দেখে মায়া হচ্ছে। তবে শেষ প্রতিবাদ, তুমি আমার পাঁচিল গাঁথবে না, আমি তোমাকে ওয়ার্নিং দিচ্ছি। যান যান, নিজের কাজে যান। বাইরের ঘরে অনেক রুগী জমেছে, নিজের চরকায় তেল দিন। Oil your own machine. তুই গেঁথে দেখ, আমি রদ্দা মেরে ফ্ল্যাট করে দেবো। বড়বাবুর আমলের লোক, তুই বলতে তোমার লজ্জা করছে না? আমি বামাখ্যাপার চ্যালা, আমি সবাইকে তুই বলি, আমার শ্যামামাকেও তুই বলি রে পাঁঠা। বেশ করো, তুমি এখন যাও, ডিস্টার্ব করো না। আমার এক কথা, তুমি আমার পাঁচিলে হাত দেবে না। আহ, পাঁচিলই নেই তো পাঁচিলে হাত দেবে না, রাম ছাগলের মতো কথা। আমি রাম ছাগল? আমি পাঁঠা হলে তুমি তাই, আমি মানুষ হলে তুমি তাই। রাম ভরসে মাখালে আও। খপাস খপাস করে দু কড়া মাখা মশলা পাঁচিলের কাছে পড়ল। আতা, ইটে পানি ঢাল। বড় মামা বললেন, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু, আমার কাজ আমি তোমাকে দিয়ে করাবো না, ভদ্রলোকের এক কথা। কর্ণিকে এক খাবলা মশলা তুলে সেই ডাঁটিয়াল মিস্ত্রি ইটের উপর খপাস করে ফেলে একটু নেড়ে চেড়ে একটা ইট বসিয়ে কর্ণিকের পেছনের বাঁট দিয়ে ঠুকুস ঠুকুস করে ঠুকে দিল। বড় মামা দুহাত পেছনে দাঁড়িয়ে বললেন, গা জোয়ারি হয়ে যাচ্ছে রহমত। জোর যার মুলুক তার। তিনটে ইট গাঁথা হয়ে গেল। বড় মামা একেবারে হেল্পলেস। জোগাড়েরা ঘিরে রেখেছে রাজকে। এমনভাবে জল ঢালছে, মশলা মাখছে, বড় মামার পায়ে ছিটকে ছিটকে লাগছে। কিছু করার নেই, কাজ ইস কাজ। রহমতুল্লাহ ডান পাশ থেকে বাঁ পাশে সরে সরে যাচ্ছে ইট গাঁথতে গাঁথতে। বড় মামা এমন মানুষের পেছনে কেন যে লাগতে গিয়েছিল, কাজের স্পিড কি যেন মেশিন। কিন্তু বড় মামা যে এমন তককে তককে ছিলেন আমরা কেউই বুঝিনি। রহমতুল্লাহ যেই পাঁচিলের ওকোণে সরে গেছে, বড় মামা সদ্য গাঁথা ইটের সারিতে মারলেন এক লাথি। বাস, গোটা কতক সরে গিয়ে ত্রিভঙ্গ মুরারি। রহমতুল্লাহ ঘাড় ঘুরিয়ে বললে, কবার ভাঙবে? আমি আবার গাঁথব, দেখি তুমি হারো কি আমি হারি। দেখা যাক। বড় মামারও রোগ চেপে গেছে।
রোদ ক্রমশ চড়ছে, বেলা বাড়ছে হু হু করে। রহমত গেঁথে চলেছে, বড় মামা ভেঙে চলেছেন। জবরদস্ত খেলা। বড় মামার রুগীরা চেম্বার ছেড়ে বাগানে চলে এসেছেন। এরা সব ডাক্তারবাবুর সাপোর্টার। ওপাশে রাস্তায় একদল, তারা মিস্ত্রির সাপোর্টার। বড় মামা যেই ভাঙেন এরা হৈ হৈ করে, রহমত যেই আবার গাঁথে ওরা হৈ হৈ করে। মেজমামা দর্শনশাস্ত্রে বুঁদ হয়ে চিলেকোঠায় বসেছিলেন। মাসিমা রান্নার কলেজে ভর্তি হয়েছেন, নোট বই খুলে চচ্চড়ি রাঁধছিলেন। দুজনকেই ঘটনাটা জানালুম। মেজমামা উদাস গলায় বললেন, ভাঙছে, ভেঙে ফেলছে? ও তোমার দেখার ভুল, কেউ ভাঙতে পারে না, গড়তেও পারে না। ব্রহ্ম স্ট্যাটিক, স্থির জ্যোতিপুঞ্জ। মাসিমা উপরে চলে এসেছেন। মেজদা, তুমি থাকতে সকলের সামনে বর্দা এরকম ছেলে মানুষই করে বংশের মুখ ডোবাবে? আমাকে কি করতে বলিস? তুমি বর্দাকে থামাও, ইঁটে লাথি মেরে পাটা যে যাবে। চল তাহলে। বড় মামা লাথি মারবেন বলে সবে ডান পাটা তুলেছেন। মাসিমা আর মেজো মামা খপাত করে পেছন দিক থেকে আচমকা বড় মামাকে জড়িয়ে ধরে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে বাড়ির দিকে নিয়ে চললেন। রাস্তায় রহমতুল্লাহ সাপোর্টারদের তখন সে কি ভয়ঙ্কর চিৎকার, hip hip hurray, hip hip hurray. নমস্কার।